সব বাজে কান্দি বেড়াই। কার কাজে কাঁদেছিস কেন? নায়ের জল
এই ঘুমাও, নাহলে কিন্তু আমি মারবো।
ওই জন্য নায়ের জল এক করিস।
না মারি কিন্তু। আর একটু মনে ঘুমাও।
এ লাড্ডু, তুই কাঁদছিলি কেন সেটা বল দিদিভাইকে বলতে বল। দেখো লাড্ডুর কাণ্ড কি করছে, মরে যাবে তো। এই কি করেছিলি সেটা বল, কেন কাঁদছিলি, কি করেছে দিদিভাই তোর? লাড্ডু, এই লাড্ডু বল। দেখো লাড্ডু, লাড্ডু দিদিভাইকে কি করছে দেখো।
ওরে বাবা।
এই যে লাড্ডু মিয়া, কোথায় এসেছিস তুই?
ঘুমাবা?
লাড্ডু মামার বাড়ি এসে কি করছে দেখো লাড্ডু।
ঘুমানো একটা জিনিস করবো।
ঘুম পাড়িয়ে দে গান করে।
এই পাখি খিড় খেয়ে যাবে পাখি।
ক্ষীর খেয়ে যাবি পাখি।
দেখো বন্ধুগণ, আমার দিদিভাইকে আবার কি করি। কি হয়েছে?
ঠান্ডা ঠান্ডা লাগছে।
আরে
টের পায় না যেন, আস্তে আস্তে কর, একটু লিপস্টিক লাগিয়ে দে, লিপস্টিক পরিয়ে দে। ওই তো, এটা হচ্ছে দিদিভাই শাস্তি। হ্যাঁ, আজকে দিদিভাই যে কাজটা করেছে, মোনামুনি করছে।
কিছু হয়। এবার দেখুন টিপ পড়াচ্ছে। তোমার তো সারা জায়গায় চুলটা কি করবো বলো?
শুরু।
শোনো, টের যদি পাই তোরা আমার পেটাবে। মোড়ামুড়ি করছে বন্ধুগণ, দেখো।
আমি বন্ধ করে ফেলি একটুকুনি।
ভালো কর্ম করেছো। চলছে।
বন্ধ করবো এবার, আমি একটু সাজাই, বন্ধ করবো।
দেখো নীল এবারও দিদিভাইকে নেল পালিশ পরাবে, নখে নেল পালিশ পরায়। দেখো সাজা গোজা কাকে বলে, দেখো নেল পালিশ পরাচ্ছে এবার।
দেখো
দেখিস আবার লেগে যায় না,
ও লেগে যাবে,
লেটর প্যাটর হয়ে যাবে কিন্তু তখন।
লিখেছে।
লেপটেছিস ঢেবড়েছিস?
হুম।
ফাট ভালো করে পড়াতে পারিস না, সুন্দর করে পড়াবি। তারপরে দিদিভাইকে ডেকে তুলে বলবি, দেখো তোমাকে আমি কি সুন্দর সাজিয়েছি বিয়ের কোণে, হ্যাঁ টোপর মাথায় দিয়ে লাড্ডু যাবে বিয়ে করতে দিদিভাইকে, তাই তো?
হ্যাঁ বলবো আমি।
সুন্দর করে নেল পালিশ পরাচ্ছে দেখো বন্ধুগণ, লিপস্টিক পরিয়েছে, কাজলটা বাকি আছে। আসলে আমি এখানে সাজা গোজার জিনিস তেমন নিয়ে আসিনি তো ওই জন্য। এই নখটা বাকি আছে, এইটা দিয়ে দে। দিয়েছ? ব্যাস দিয়েছো না?
ওই হাতে দেবো না,
দেখো দিদিভাইকে এবার ডাকো, ঘুম থেকে ডাকো।
না আর একটুখানি মুখে সাজাই, আরেকটুখানি, আরেকটুখানি।
আর মুখে সাজানোর কিছু নেই। ঠিক
দিদিভাই ওঠো, আরে তোমার ওঠো,
তো তোমাকে বউ সাজিয়েছি।
তোমাকে বউ সাজিয়েছি, বর আসবে এবার টপর মাথায় দিয়ে,
বরটা কে বলতো?
বর আসবে এবার টপর মাথায় দিয়ে, তোমার বিয়ে হবে।
মতে কি?
তোমাকে আয়নায় দেখলে বুঝতে পারবে।
আয়নাটা এনে দে তো দিদিভাইকে।
আউচ, দেখো ধরো হচ্ছে, দেখো নিজের রূপটা দেখো তুমি।
কি অবস্থা এ মুখি টুকি আমার।
একজনের আনন্দ দেখো, নাচানাচি দেখো, সাজানোর ওস্তাদ।
এ আমার কি করেছিস মুখে?
আটু সাজাবো, আটু সাজাই, আটু সাজাই, দাঁড়াও দাঁড়াও, সাজাবো দিদি।
ও তো ফেস পাউডার কোনো কিছু নিয়ে আসা হয়নি, এই জন্য এর থেকে বেছে বেছে যা পেয়েছে নিয়ে দিদিভাইকে সাজিয়ে যায়, হাসিও পেয়েছে। এবার কি করবি?
বল বন্ধুগণ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার নখগুলো কি গেজাইতেছে।
এইসব কথা বলে কিন্তু আমি দেবো বক্সিং করে।
বন্ধুগণ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পুচকের মাথায়, লাড্ডুর মাথায় শয়তানি বুদ্ধি তোমাদেরকে কেমন লাগে জানিও। টাটা, বাই বাই করে দাও।
Bye bye.
আমার মাংস সব বেরোয় ফেললো।
মেকআপ এবার রিমুভ হচ্ছে, দেখো রিমুভ, মেকআপ রিমুভ করতে গিয়ে ছাল চামড়া তুলে দিচ্ছে এখন।
ওরে বাবা, গেল সব কেটে কুটি।
আবার এটা
দেখো লাড্ডু কেমন বদমাইশি করে, দেখো সবাই।
বাবা।
লাড্ডু কত বদমাইশ তোমরা সবাই দেখে নাও।
এবার অনেক
ওরে ওমা, ও কি জোরে ও, ওরে ভগবান।
ঝুলে ঝুলে হাই।